এখন এই সবাই মিলে আমরা উবের বুক করছি, কারণ একটা উবের ক্যান্সেল হয়ে গেছে, 9:25 হয়ে গেছে। বড় জঙ্গল দুপাশে, ঠিক আছে?
আপনি আধ ঘন্টা
এই যে কোথায় নিয়ে এসেছিস? বড় জঙ্গল, সব তাল পাতা ফাল পাতা দেখেছিস এইসব? Welcome guys, welcome to Debari. তো এখন এই বাজে 12:30, মানে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ থেকে টিউশন পড়ানো, তারপর ভ্লগ এডিট করে, এই জাস্ট ফ্রি হলাম, ঠিক আছে। আর মাকে দেখো এই হুডিটা নিয়ে বসে গেছে, বলছে যে মানে একটা কাজ শেষ হতে পারেনি, আমি কিছু খাইও নি। মা বলছে আগে হুডিটা কেচে নে, তবে আগে কিছু খাবো তারপরে হুডিটা কাচতেই হবে। মা যখন বলেছে মানে সে কাজটা করতেই হবে। আরও অনেক জামা কাপড় সব নোংরা হয়ে গেছে, গরমে না একটা গেঞ্জি একবার পরলে পরা যায় না। এমনও হয়েছে যে মানে দুপুরের মধ্যে হয়তো 2-3টে গেঞ্জি পাল্টে নিচ্ছি, ঘামিয়ে গেছে খুলে রেখেছি আবার পরেছি, মানে একই দিন হয়তো 3-4টে গেঞ্জি পাল্টে ফেলি, গরমে না পুরো ঘামিয়ে যায়।
এটা শীত গেছে, এটা কাছে থো, শীত গেছে কমে
তো কাচতে তো হবেই, আজকে এটা খেয়ে দিয়ে যাবো ইজি আনতে। আর জামা কাপড় সব নিয়ে নিয়েছি, একেবারে আলাদা করে নিয়েছি, ওগুলো ভিজিয়ে দেবো।
নে, খুব রোদ্র যা।
রুটি তো বাবা করেছে আজকে, রুটি আর বাতাসা দিয়ে খাই। আর এই যে বোন এখন চা বসিয়ে দিয়েছে সকাল সকাল, চা হলে চা দিয়ে রুটি দিয়ে খাবো। আর সকাল থেকে এরকম কড়া রোদ দেখতে পাচ্ছ, রোদটা মানে বাইরে বেরোনোই যাবে না, যা রোদের তেজ, জাস্ট দেখো।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম, গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
আর বাবা তো এখানে সকাল সকালে মোচার ঘন্ট রান্না করছে, নিয়ে এসেছিল কালকে কিনে, এ হয়েও এসছে, হয়ে গেলে একটু শুধু খেয়ে দেখবো। আর ছাতাটা দিয়ে গেছে, বাবা যা রোদ, ছাতা ছাড়া বাইরে যাওয়া যাবে না। তখনই কিছু কাছে চাই, সার্ফ থাকে না, ঠিক আছে, সার্ফ এক্সেল আনতে যাচ্ছি, আর একটা ইজিও আনতে হবে। ছাতা নিয়েও কষ্ট হচ্ছে, এত রোদ আর তাপ আর কি। সানলাইট আর একটা হচ্ছে ইজি দাও। সানলাইটটা পেয়েছি, এই দোকানে আবার ইজিটা নেই, ইজিটা আবার আনতে হবে। উফ ভাল লাগে না। মাঠে ফাংশন হবে বলে তার এই প্যান্ডেল চলছে অশ্বনী নাট্যমের পর থেকে। এই যে নাটক হবে, গান হবে, লোকসংস্কৃতি, তার জন্য আর কি পুরো মাঠ জুড়ে এই প্যান্ডেল হচ্ছে রোদের মধ্যে। সবার অবস্থা খারাপ, সকাল দিয়ে দেখছি তো। ও ছাতা নিয়েও রেহাই নেই, এত তাপ। এই দোকানটা বন্ধ। দূর রকিদা ইজি হবে 5 টাকা দামের একটা দিয়ে,
না, 5 টাকা না তো 10 টাকারই দিই, 5 টাকারই দিই নেই।
একটা দিয়ে দাও তো, বাবাকে বলে দেবো 5 টাকা দিয়ে দিতে। ইজি পেয়েছি ফাইনালি, কিন্তু তাও 5 টাকা নিয়ে এসেছিলাম, এটা 10 টাকা দাম বাকি রেখে এসেছি, বাবা দিয়ে দিয়ে বললাম। এখন একটু হাওয়া দিচ্ছে, আরাম লাগছে। উফ রোদের তাপে আমার চোখ খুলছে না যেন। আমাদের বাড়ি ওই গলির শেষে একদম প্রথম বাড়িটা, আর এখানে হচ্ছে দেখো এই দোকানটা বন্ধ, আমি তার জন্য ওই গলির শেষে গেছি, ওই যে ওই গলির একদম শেষে গেছি, ওখান থেকে আরও ডান দিকে গিয়ে তারপরে গিয়ে এইটা ইজিটা নিয়ে এসেছি। বাবা ইজি আনতে গিয়ে অবস্থা খারাপ, 3-4টে দোকান বন্ধ, তারপরে রকিদার দোকান দিয়ে এনেছি। ও বাবা 5 টাকা বাকি রেখেছি, রকিদাকে দিত 10 টাকার ইজি। রকিদা শান্তি, তবে আর একটু ঠান্ডা জল হলে ভালো হতো। ভেজাবো যে একটু জল নেই, জল নিয়ে আসতে হবে জামা কাপড় ভেজানো। চলো। মেয়ে হচ্ছে কি ড্রেনে শুয়েছিল, এই যে গা ভেজা পুরো কাদা লেগে আছে, কি করবে উফ। বাড়ির আশেপাশে একটা এরকম পুকুর থাকলে ভালো হতো, আশেপাশে নেই, অনেকটা দূরে। গিয়ে স্নান করে ফিরে আসতে আসতে অবস্থা খারাপ। স্নান করার সময় মজা, আসার সময় অবস্থা টাইট হয়ে যাবে। জল চলে এসছে, তাড়াতাড়ি করে কেচে দেবো এসে। আমার গেঞ্জি বেশি ময়লা হয়নি, আসলে গরম তো ওখানে ঘামিয়ে যায় গেঞ্জিগুলো, একবার পরলে ঘাম জাস্ট, বেশি ময়লা না যে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখতে হবে বা খুঁজতে হবে। জাস্ট সার্ফে ভেজাবো, হালকা একটু রাখবো, এসে কেচে দেবো। এখান থেকে শুরু করে এই যে সব জামা কাপড় মেলে দিচ্ছি অত দূর অব্দি, ওদিকেও একটা মেলেছি জার্সি। স্নানও করে চলে এসেছি, কিন্তু আমার হুডিটা কাচতে পারি নেই, শরীরটা আবার ছেড়ে দিয়েছি, এত খিদে পেয়েছে। ও ভাবলাম হনুমান চালিসাটা পরে খেতে বসবো, হুডিটার কথা মনে পড়েছে, তবে এখন আর কাচবো না, বিকালবেলা মাঠ থেকে ঘুরে এসে কেচে দেবো, আর পারবো না আমি, শরীর আর বল নেই আমার। এই যে আমার হুডিটা পড়ে আছে এখানে, এটার কথা ভুলেই গেছিলাম। এখনই আমরা তিনজন খেতে বসে গেছি, বাবা তো কাজ করছে, এসে খাবে। আজকে রান্না হয়েছে এই একটা শুক্তো মতন, করলা, পেঁপে, মিষ্টি আলু, কুমড়ো আছে বা বেগুন, এইসব দিয়ে একটা তরকারি মতন হয়েছে। এখানে আছে মোচার ঘন্ট, আর এখানে আছে টক ডাল। খেয়ে উঠে হালকা রেস্ট নিয়ে এতক্ষণই হুডিটা কাচ্ছিলাম, মানে মাথার দিকে যে টুপিটার ওইটার ময়লাগুলো আর হাতের যে ময়লাগুলো আছে ওগুলো তুলতে গিয়ে দম বেরিয়ে গেছে। আর তার মধ্যে সাপ্লাই কলে কি ভিড়, উফ হাঁপিয়ে গেছি। এবার একটু মাঠের দিকে যাব, তারপর আজকে আবার ফাংশন আছে ক্লাবের মাঠে, ঠিক আছে, তাড়াতাড়ি পড়াতেও যাবো আজকে, এসে ফাংশন দেখবো। আমাদের ক্লাবের মাঠে ফাংশনে তোড়জোড় হচ্ছে, অশ্বনী নাট্যমের পক্ষ থেকে গান হবে আজকে, দুদিন ধরে ফাংশনটা হবে। ক্লাবের মাঠ থেকে একটু ঘুরে যাই, দেখি প্যান্ডেল কত দূর কি এগিয়েছে। মোটামুটি প্যান্ডেল এই হয়ে এসছে, বিকালে অনুষ্ঠান রয়েছে, দুদিন ব্যাপী অনুষ্ঠান, 20 আর 21। ইন্ডিয়া টিমের জার্সিটা পরে মাঠে যাচ্ছি, একটা ব্যাঙ্গালোরে জার্সি কিনতে হবে, ঠিক আছে, ট্রফি পাক আর না পাক, আমি ব্যাঙ্গালোরের সাপোর্টার, দেখি এবার একটা কিনবো। এখনো খেলা শুরু হয়নি, সব বসে আছে।
ও যায় ও আয়রন দা।
ফুটবল খেলা শুরু হবে, কিন্তু কে টিম করবে ওই নিয়ে ঝামেলা লেগেছে, কেউ টিম করতে চাইছে না। জাস্ট স্নান করে রেডি হয়েছি, পড়াতে যাব। পিসি ফোন করে বলে একটা বিয়ে বাড়ি আছে, বলে তুই আমাদের সাথে চল, ঠিক আছে। আমি যেতাম না, আমি যাচ্ছি একটা কারণে, কারণ বিহারি বিয়ে বাড়ি, আমি বিহারি বিয়ে বাড়ি, মারোয়ারি বিয়ে বাড়ি কোনোদিনও যাইনি, ঠিক আছে। সবসময় বাঙালি বিয়ে বাড়ি গেছি, কীরকম হয় একটা reception আছে, সেই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্যই আমি রেডি হয়ে গেছি। তো পিসিদের সাথে যাবো, আগে পড়াই, তারপর ওখান থেকে পিসি বাড়িতে হয়ে তারপরেই যাবো। আমি এলাম, হ্যাঁ
সাবধানে যাবে
ঠিক আছে, ফোন করবো। আজকে রাস্তাটা ধুলো উঠছে না, কারণ জল দেওয়া রয়েছে। সবে শাড়ি পরেছে, কতক্ষণ লাগবে আর?
আর 5 মিনিট।
একজন ইনস্টাগ্রামে রিলস করতে ব্যস্ত।
না রিলস না, ফটো তুলছি।
দিকে তো খুব সুন্দর লাগছে, ভালো সেজেছে তো।
না বেশি সাজিনি মোটে।
না মানে মানে ভালো সেজেছে মানে দেখতে ভালো লাগছে, ওরকম ভালো সেজেছে সেটা বলছে। সুমনদা কোথায়? সুমনদা রেডি নিচে, ভালো লাগছে। সোনাদি তো রেডি হয়ে বসে আছে, সোনু রেডি হয়ে বসে আছে, শুধুমাত্র পিসির জন্য আমরা ওয়েট করছি। বোন পিসিকে রেডি করে দিচ্ছে। এই যে, আর কতক্ষণ তোমার?
আর 5 মিনিট।
হ্যাঁ হয়ে গেছে। তোমার কতক্ষণ আর?
হয়ে গেছে।
সন্ধ্যাও রেডি হয়ে গেছে, বৌদির সাথে ম্যাচিং করে ড্রেস পরেছে পুরো। এখন এই সবাই মিলে আমরা উবের বুক করছি, কারণ একটা উবের ক্যান্সেল হয়ে গেছে, 9:25 হয়ে গেছে। সবাই বুক করছে একটা একটা করে, ঠিক আছে। এক্সেল গাড়ি দরকার ছজনের। অনেক ওয়েট করার পর আমরা একটা গাড়ি পেয়েছি, প্রায় 3-4টে গাড়ি ক্যান্সেল হয়েছে। কি আশা ছেড়ে দিয়েছে যেতে পারবো না, ঘামিয়ে গেছে। কমফোর্টেবলি বসে গেছে সব।
তুমি এখানে বসবে?
হাসি দেখো, বৌদি বলছে চল বিরিয়ানি খেয়ে আসি ওখান থেকে।
কি আজকে এতক্ষণ ধরে
অবিসি আমরা তো ভেবেছি যেতেই পারবো না, ফাইনালি যাচ্ছি, ভেবেছি আর যেতেই পারবো না। এখন আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি পুরো ফাঁকা, একদম নিরিবিলি, একদম মানে দুধারে কোনো বাড়ি ঘর নেই, লোকজনের চিহ্ন নেই।
কিডন্যাপ করে নিতে পারে, পুরো পাহাড়ি অঞ্চলে যেরকম ঘুরতে যাই ওরকম লাগছে।
আরে সোনারপুর সাইডের ভিতরের দিকে রাধানগর আর কি, দুদিকে মাঠ দেখছি, বড় জঙ্গল দুপাশে, ঠিক আছে।
চারপাশে মনে হয়
আপনি আধ ঘন্টা
কোথায় এই যে কোথায় নিয়ে এসছিস? বড় জঙ্গল, সব তাল পাতা ফাল পাতা দেখেছিস এইসব কতদিন পরে,
কোথায় যাচ্ছি কিছু জানি না।
মানে এরকম ধুধু মাঠ দু সাইডে আমরা খুব কম দেখেছি অনেকদিন পরে আর কি। ঠিক আছে, ফাইনালি আমরা সবাই এসেছি, পিসিয়া দিদি নামছে, কিন্তু এখানে কারেন্ট চলে গেছে, জেনারেটর চলছে। এলাকাটা একটু গ্রাম সাইড মতন, ঠিক আছে, একটা ভিতরের দিকে সোনারপুর থেকে রাধানগর বললো আমাকে, তো চলো ভিতরে যাওয়া যাক। এখানে কিন্তু বেশ ভালোই ভিড় রয়েছে, স্টল ফলগুলো রয়েছে। আমি দেখি এবার কোথায় গিয়ে যাওয়া যায়, তবে আলোর সমস্যা হচ্ছে ব্লগ শুট করতে আর কি। প্রথমেই নিচ্ছি পকোড়া, চিকেন পকোড়া। এই যে সুমনদা কতগুলো এনেছে দেখো, ওর থেকে একটা দে, একটা দে।
দেখানোর চোটে নিস না কিন্তু।
একে দেখো লুকাচ্ছে, এও নিয়ে এসছে। সবাই আমরা এখন এখানে দাঁড়িয়ে চিকেন পকোড়া খাচ্ছি। বৌদি পেয়েছো? বৌদি নিয়ে এসছে। হ্যাঁ বৌদি কম এনেছে একটু। এবারে আমরা নিলাম অরেঞ্জ জুস। এখনই নিয়েছি ফুচকা, ওখানে দাঁড়িয়ে দুটো খেয়েছি, কিন্তু এত ভিড় হয়ে গেছে তো আমি একটা নিয়ে সাইডে চলে এসেছি এই জন্য।
সোনু বললে একটা খাবে, সোনুর জন্য। ভিড়টা যা দেখো ফুচকার এখানে, মানে কত পরে পরে একটা করে পাচ্ছি। হ্যাঁ না বৌদি, সোনা দিয়ে, সোনা দি, এ সোনা দিয়ে নে। কি বেশি ডিমান্ড হচ্ছে কি পকোড়া, আর এসছে পকোড়া। সব শেষে কফি, তারপরে খেতে বসবো। সো ফাইনালি আমরা খেতে বসেছি। পিসিরা পিছনে বসেছে, ঠিক আছে, সোনু পিছনে, বৌদি, ওরা চারজন পিছনে বসেছে, আমরা দুজনই সামনে বসেছি। কি ভেঙে পড়েছিস কেন? ফাইনালি প্লেট এসছে, আর সাথে হাজমোলা, রাধা বল্লভী আর চানা। বলছি জলের বোতল শেষ হলে ঠান্ডাটা দেবে? ডিমের চপ দিয়ে ফ্রাইড রাইস, চলো চিকেন কষা, পাপড়, আমের চাটনি আর পাপড়, মালাই চমচম আর রসগোল্লা। এটা ভালো খেতে, ওর জন্য আরো চারটে নিলাম। এসে আমার একজন সাবস্ক্রাইবার সঙ্গে দেখালো। তোমার নাম কি? সুদীপ মন্ডল। আমার ব্লগ কবে থেকে দেখছো? ঠিক আছে, আসলাম। হ্যাঁ, এখন সবাই মুভি দেখতে দেখতে যাচ্ছে, বৌদি, সুমনদা, সব এরা মুভি দেখছে, পিসিও। এই মুভি চলছে, আর সেই গ্রামের রাস্তা, আর সেই গ্রামের রাস্তা ফাঁকা শুনশান।
হরর হর হর।
ভাল লাগছে মুভি দেখতে।
আমার তো হরর মুভি দেখতে ভালোই লাগে।
আমি একটু খেয়ে দিয়ে ভাবলাম নিলিবিলি যাবো এদের জ্বালায়।
কেন এই অন্ধকারের রাস্তা হরর মুভি দেখো না?
বিয়ে বাড়ি দারুণ। শোনো,
তো পুরো বাঙালিয়ানা ছিল।
হ্যাঁ ভেবেছিলাম বিহারি বিয়ে বাড়ি কিরম হবে, বাঙালি খাবার। আমরা এখন ওয়েট করছি, পিসামশাই দরজা খুলবে, এই তো খুলে দিয়েছে। আমি চলে গেলাম, টাটা। 12:15 বাজে, আমি সাইকেল নিয়ে বাড়ি চলে যাই, 10-15 মিনিট লাগবে যেতে। পিসি অনেকবার থাকতে বলছিল, থাক ঘুমা, কালকে সকালে যাবি। আমি একটু বাড়িতে ঘুমাতে কমফোর্টেবল ফিল করি আর কি। সব রাস্তায় পার্লেজি বিস্কুট খাচ্ছে, এই পালাচ্ছে।